আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে গেলাম শাশুড়িকে নিয়ে সকাল সকাল মেরাদিয়া হাটে। আপনারা যারা জানেন মেরাদিয়া কিন্তু অনেক মানে শত বছর, অনেকেই বলে শত বছরের পুরনো হাট, I think হতেও পারে। তো আমার শাশুড়ি হাটে যাওয়ার একটাই কারণ, উনি কিছু গ্রোসারি আইটেম কিনবে। মেরাদিয়া হাটে এমন কোনো কিছু নাই যা নাকি না পাওয়া যায়, আর একদম রিজনেবল প্রাইসে। আরেকটা কথা বলে রাখি, মেরাদিয়া হাট কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আবার অনেক ঠকায়ও দেয়, কারণ যারা না বুঝতে পারে তারা ঠকে আসে। ইনশাআল্লাহ আমাদের ঠকানো সম্ভব না। আমার শাশুড়ি খুবই দামাদামি করতে পারে আর খুব সুন্দর মানে চিন্তা ভাবনা করে জিনিসপত্র কেনাকাটা করে। উনি সব কিছু খুব সূক্ষ্মভাবে বিচার করে কিনে। সো ওনার জন্য এই হাট পারফেক্ট। আমরা কিছু কাঁচা সবজি বাজার করি আর কিছু কেনাকাটা, মানে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু ক্লিপ নিয়েছি, কিন্তু আমরা বেশি কিছু কেনাকাটা করি নাই। যাই হোক, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। খুদা হাফেজ।